আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমাদের ছাদে গাছ লাগানোর জন্য। তো দেখুন এখানে মাটি তৈরি করা হচ্ছে গাছ লাগানোর জন্য। দেখেন এটা আসলে খুব ভালো লাগার একটা বিষয়। আমি বরাবরই মতো ছাদে গাছ লাগাই, আবারও লাগাচ্ছি। তো এর আগে যে বাসায় ছিলাম সে বাসায় ছাদটা পুরোপুরি আমার দখলে ছিল, আমি সুন্দর গাছ লাগাইতে পারতাম। তো এবার আসলে সেরকম সুযোগটা নাই। তো এখন দেখেন বালতির ভিতরে মাটিগুলো তোলা হচ্ছে, তুলে এরপর আমরা এখানে গাছ লাগাবো, সরি বিচি লাগাবো আর কি। তো আসলে নিজের হাতে মাটি প্রস্তুত করে গাছ লাগানোর মজা আলাদা। তো আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে দেখেন আমরা আসলে মাটিটা নিচতলা থেকে চারতলার উপর তুলে তারপর মাটি প্রস্তুত করছি। কতটা কষ্ট হয়েছে সেটা আমরা জানি। আপনারা যারা আসলে গাছপ্রেমিক তাদের কাছে অনেকটা ভালো লাগে গাছ লাগানোর বিষয়টা। তো প্রিয় ভিউয়ার্স, আসলে নিজের হাতে কোনো কিছু তৈরি করে খাওয়ার মজা আলাদা। তো আমি এখন কি করব, গাছ লাগাবো। তো দেখতে থাকুন। তো আমি এক পর্যায়ে যেহেতু দিনের বেলা সময় পাই, রাত্রেবেলা আসছি গাছে বীজ লাগানোর জন্য। তো এখানে বিভিন্ন আইটেমের বীজ লাগাইছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরিষার বীজ আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো ছিটিয়ে দিলাম। এছাড়া আরও অন্যান্য বীজ লাগাইছি। তো ভিডিও স্ক্রিন দেখতে পাবেন। আসলে গাছ লাগানো একটা পবিত্র কাজ, তাই আপনারা যদি অবসর পান অবশ্যই গাছ লাগাবেন। গাছ লাগানো একটা মহৎ কাজ। গাছ লাগানো আসলে ভালো লাগার বিষয়টা এখানে কাজ করে। তো দেখেন এখানে আমি আরও এখন গাছে একটু পানি দিব, যে পানি দিলাম। পানি দেওয়ার পর মাশাআল্লাহ গাছগুলো খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। তো গাছ লাগানোর 21 দিন পর দেখেন গাছের কী অবস্থা হয়েছে। যে 21 দিন পর দেখেন যে আপনার ভিতরে লাল শাক হয়েছে, আপনার টমেটো চারা হয়েছে, যে সরিষা শাক হয়েছে। তো সরিষা শাকটা খাওয়ার মতো উপযোগী হয়ে গেছে। এটা যদি আমরা মাটিতে লাগাতাম তাহলে আরও খুব ভালো ফলন পেতাম। জাস্ট আপনারা দেখেন কী পরিমাণ সরিষা শাক হয়েছে। টপে লাগাইছি যতটুকু হয়েছে এটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাতাসে পাতাগুলো সুন্দর কি সুন্দর দুলছে। এখন এই যে আজকে এটা আমি কি তুলে ফেলবো 21 দিন পর শাক হিসাবে খাওয়ার জন্য গাছটাকে আমি মানে পাতাগুলো তুলে ফেলছি। তো দেখুন কত সুন্দর। তারপর এটা আমি খাবার টেবিলে আসছি, এখানে যে আমার আম্মা সুন্দর করে খাবার রান্না করছে আজকে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো সরিষার শাক দিয়ে পুঁটি শুটকি মাছ রান্না করছে। আসলে খেতে খুব অসাধারণ, আমি খেয়েছি। সাথে আরও আছে এখানে আমার দেখতে পাচ্ছেন বেগুন ভাজি, তারপর আমার এই সাইডে আছে আলু ভাজি। তো এখন আমি খেয়ে দেখবো আসলে এটা কেমন মজা লাগে। যখন এটা আমি খেয়েছি তখন অসাধারণ মজা লেগেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এরকম করে খেতে পারেন, অল্প জায়গায় কিছু করে আপনারা খেতে পারেন, সে খাওয়ার মজাই আলাদা। তো আমি খেতে খেতে অনেকটা ভালো লাগছে, সে আমি অনেক তরকারিটা খেয়ে ফেলেছিলাম, যা আসলে সামান্য পরিমাণ তরকারি হয়েছিল, তারপর খেতে ভালো লাগছে।